অনুষ্ঠিত হয়েছে। এই সভায় তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, সাবেক রাষ্ট্রপতির স্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনা করে দোয়া ও প্রার্থনা করা হয় এবং জাতির কাছে তার জন্য দোয়া ও প্রার্থনার আহ্বান জানানো হয়। সভায় বেগম খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা বিবেচনায় হাসপাতালে তার নির্বিঘ্ন চিকিৎসা, প্রয়োজনে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়ার পরিকল্পনা, তার নিরাপত্তা ও যাতায়াতের সুবিধা এবং উচ্চ মর্যাদা বিবেচনায় তাকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ভিভিআইপি ঘোষণা করার সিদ্ধান্ত নেওয়া হয়। এই সিদ্ধান্ত অবিলম্বে কার্যকরের জন্য সংশ্লিষ্ট সকল সংস্থাকে নির্দেশনা প্রদান করা হয়। এ বিষয়ে বেগম খালেদা জিয়ার পরিবার ও দল অবগত রয়েছে। ধন্যবাদ।
দর্শক, আমরা এতক্ষণ প্রধান উপদেষ্টা প্রেস উইং এর কথা শুনছিলাম এবং সঙ্গে ছিলেন পরিকল্পনা উপদেষ্টা। তিনি আজকে যে উপদেষ্টা পরিষদে যে বৈঠক হয়েছে সেখানে যে এজেন্ডা সেটি কিন্তু উনি জানিয়েছেন যে, যেমনটি তিনি বলছিলেন যে বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার যে রোগ মুক্তির কিন্তু কামনা করে তারা আজকে উপদেষ্টা পরিষদের বৈঠকে সেখানে দোয়ার আয়োজন করেছেন এবং পাশাপাশি তাকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে কিন্তু প্রজ্ঞাপন জারি করা হয়েছে গতকালকে। আজকেও কিন্তু পরিকল্পনা উপদেষ্টা তিনি কিন্তু সেই বিষয়ে কিন্তু ব্রিফিং করেছেন। পরিকল্পনা উপদেষ্টা যেমনটি আমাদেরকে জানাচ্ছিলেন যে তিনি বলছিলেন যে যে সাবেক যে প্রধানমন্ত্রী তিন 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 তিনবারের এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করে আজকে উপদেষ্টা পরিষদের বৈঠকে কিন্তু দোয়ার দোয়া আয়োজন করা হয়েছিল এবং পাশাপাশি তাকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে কিন্তু আখ্যায়িত করা হয়েছে। এই বিষয়ে কিন্তু গতকালকে একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে ইতিমধ্যে।
দর্শক, এই ছিল প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে, বাসভবন থেকে সরাসরি।